বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যে গ্রামে বা মাঠে কমপক্ষে তিনজন লোক থাকে আর সেখানে জামাতের সহিত নামাজ পড়া হয় না, তাহাদের উপর শয়তান প্রভাব বিস্তার করিয়া ফেলে। কাজেই জামাতকে জরুরি মনে করো। দল ত্যাগকারী ছাগলকে বাঘে খাইয়া ফেলে, আর মানুষের বাঘ হইল শয়তান। ফায়দা: এই হাদীস দ্বারা বোঝা গেল যে যাহারা ক্ষেত খামারে কাজ করে তাহারা তিনজন হইলেও জামাতের সহিত নামাজ আদায় করা উচিত, বরং দুইজন হইলেও জামাতে নামাজ আদায় করা উত্তম। সাধারণত কৃষকরা নামাজই পড়ে না, ক্ষেত খামারের ব্যস্ততাকে তাহারা উজর হিসাবে যথেষ্ট মনে করিয়া থাকে। আর যাহাদিগকে বেশ দিনদার মনে করা হয় তাহারাও একা একাই নামাজ পড়িয়া নেয়, অথচ কয়েকজন কৃষক একত্র হইয়া জামাতে নামাজ পড়িয়া নিলে কত বড় জামাত হইয়া যায় এবং কত বড় সওয়াবের অধিকারী হইতে পারে। দুই চারিটি পয়সা উপার্জনের জন্য শীত, গরম, রৌদ্র, বৃষ্টি সবকিছু অপেক্ষা করিয়া দিনভর কাজে মশগুল হইয়া থাকে, অথচ এত বড় সওয়াবকে তাহারা বরবাদ করিয়া দেয়। ইহার প্রতি তাহারা মুঠেও ভ্রুক্ষেপ করে না। অথচ তাহারা যদি মাঠে জামাতের সাথে নামাজ পড়ে তবে আরও বেশি সওয়াব হবে। এক হাদিসে আছে পঞ্চাশ নামাজের সওয়াব হবে। এক হাদিসে বর্ণিত হইয়াছে, যখন কোনো রাখাল কোনো পাহাড়ের পদদেশে অথবা মাঠে আজান দিয়া নামাজ পড়িতে আরম্ভ করে, তখন আল্লাহ তাআলা খুবই খুশি হন এবং গর্ব করিয়া ফেরেশতাদিগকে বলেন, তোমরা দেখো আমার বান্দা আজান দিয়া নামাজ পড়িতে শুরু করিয়াছে, আমার ভয়েই সে এইসব করিতেছে, আমি তাহাকে মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। এবং তাহার জন্য জান্নাতের ফায়সালা করিয়া দিলাম। সুবহানাল্লাহ।